Hey guys, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল দেখো আমার একদম চা ফুটছে, আর মেয়ে এখনও দেখো ঘুম থেকে উঠেনি, আমি কিন্তু উঠে গেছি, ঠিক আছে। আর মেয়ের এক্সাম, ঠিক আছে, এক্সাম হচ্ছে তোমার 7:30 নাগাদ, আর এখন বাজছে 6:20, মেয়ে এখনও উঠেনি। তো দেখো চাটা খাওয়া হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে দিয়েছি। মেয়েকে তখনই তুলে দিয়েছি আমি 6:20-তে। আমি একটু দেরি করে উঠালাম, কারণ কালকে অনেক রাত করে ঘুমিয়েছিল বলে একটু দেরি করে উঠালাম ওকে। আর এই যে দেখো সব কিছু দেখে নিচ্ছি, এই যে বোর্ড নিয়েছি, তারপর পেন্সিল বক্সে ঠিকঠাক আছে কি না সব ঠিকঠাক রেখেছি, রাত্রে সব রেডি করে রেখে দিই, তবুও একবার দেখে নিই যাওয়ার সময় যদি ঠিকঠাক না আছে। তো সব কিছু দেখা হয়ে গেল। এবার মেয়ের হাতে দেবো, জলের বোতলটাও নেওয়া হয়ে গেছে। জলের বোতল ওর হাতে দিই না আমি, আমার কাছে রাখি। তো মেয়েও দেখো রেডি, ঠিক আছে। তো মেয়ের আগের দিন পরীক্ষা হয়েছে ইংলিশ পরীক্ষা, আর আজকে হচ্ছে বাংলা পরীক্ষা। একদিন পরপর মানে হচ্ছে, প্রতিদিন হচ্ছে না। আর সকাল সকাল একদম এত রোদ উঠেছে দেখো, তাকানো যাচ্ছে না জানালার দিকে। তো চলো বেরোনো যাক, 7টা বেজে গেছে, ঠিক আছে, চলো স্কুলে যাই এবার।
তো এই যে দেখো আমি স্কুলে চলে এসেছি আর মেয়েকে গেটে ভরে দিলাম, মেয়ে তো পরীক্ষা রুমে চলে যাবে। তো দেখো এইসব জিনিসপত্র দেখতে দেখতে সময় হয়ে গেছে, বাচ্চাদের পরীক্ষা শেষ। তো দেখো আমার মেয়ে চলে এসেছে ওপর থেকে, আমরা দাঁড়িয়ে আছি সিঁড়ির মানে গেটের ভেতরে ঢুকিয়েছি, এখন সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছি গেটের বাইরে, মানে একদমই মেন গেটের বাইরে নয় কিন্তু মানে ক্লাসরুমের বাইরে। তো দেখো এই যে বন্ধু চলে এসেছে, ও চলে এসেছে। তো চলো এবার মেয়েকে নিয়ে বাড়ি যাই। তো মেয়ে বলছে মামা মামার কোশ্চেনটা দেখো, আমার পেপারটা দিয়েছে, তুমি দেখো আমি কী কী পেরেছি, চলো। তো এদিকে দেখো আর একটা মা বসে বসে এখন বাচ্চাদেরকে দেখছে কী কী পেরেছে না পেরেছে, প্রশ্ন করছে। এদিকে আমি দেখো নিয়ে এখন দাঁড়ালাম, তো এখন আমাকে দেখাবে। আমি বলছি চল বাড়িতে দেখবো, কিন্তু না এখানে দেখে নাও, তুমি এখানে দেখে নাও। তো ওখানে গিয়ে আমাকে এখন দেখতে হবে, দেখো স্কুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখন দেখো আমাকে কোশ্চেন পেপারটা দিচ্ছে যে দেখো কোনটা পেরেছি কোনটা পারিনি, কিন্তু বললো সব কিছুই পেরেছি। আর এদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি, এসে দেখছি দেখো বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, কি অবস্থা হয়ে আছে দেখো। আশরাফ ঘুম থেকে দেরি করে উঠেছে, উঠে উঠে বাজার চলে গেছে, বাজার থেকে এসে আর তুলেনি, ঘুম মানে কিছুই তোলা হয়নি বিছানাপত্র। আর এদিকে দেখো 9:35 বেজে গেছে, আমি স্কুল থেকে চলে এসেছি, ঠিক আছে। তো এদিকে <clears throat> বাজার থেকে কি এনেছে চলো তোমাদেরকে দেখায়, আশরাফ কী কী বাজার করে নিয়ে আসলো। আর তো এদিকে দেখো মাছ নিয়ে এসেছে, অনেক দিন মাছ খাওয়া হয়নি জানো, মাংসই খাচ্ছি ডেলি, ঈদ টিদ গেল না, ঈদে তো মাংস টাংসই খেয়েছি। আর এদিকে দেখো পুঁই শাক নিয়ে এসেছে, আশরাফ বলছে পুঁই শাক অনেক দিন খাইনি, আজকে রান্না করো। আর এদিকে মাছ নিয়ে এসেছে, মাছটা ধোবো, রান্না করব, এখন অনেক কাজ আছে। আর স্কুল থেকে আসার পর সত্যি কাজকর্ম করতে একটু ইচ্ছে করে না জানো। আর এদিকে দেখো কত ধোয়া আছে, চায়, দুধের হাঁড়ি, অনেক কিছুই আছে। তো চলো মাছটা ঝটপট ধুয়ে নিই এবার। তো মাছটা <clears throat> ভালোভাবে ধুই। আর যেদিন মাছ হয় সেদিন গোটা রান্নাঘরে মানে মাছ মাছ কেমন একটা গন্ধ লাগে বলো, আস্তে আস্তে লাগে। ভালোভাবে পরিষ্কার করি, স্কচ ব্রাইট দিয়ে বেসিনটা ভালো করে ধুই, তবুও একটু গন্ধ গন্ধ লাগে।
তো চলো মাছটা ভালো করে ধুয়ে নিই। আর এদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে, ভাত হচ্ছে আমার সাইডে, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমরা এসে এসেই খেয়ে নিয়েছি, ভাত ছিল গরম করে খেয়েছি আমি। আর এদিকে মাছটা ধুচ্ছি। তো চলো রান্নাবান্না করে নিই। তো আমার দেখো মাছটা রান্না হয়ে গেছে। এবার আমার শেষের রান্না হলো পুঁই শাক। পুঁই শাকটা আমি একটু দেরি করে রান্না করলাম, জানি না গো আমার শরীরটা হঠাৎ করে এতটাই খারাপ করতে লেগেছিলো যে আমি মানে অ্যাসিডিটি হয়ে গেছিলো না কী হয়েছিলো আমি সত্যি বুঝতে পারিনি। তো পুঁই শাকটা আমার একটু দেরি হলো রান্না করতে, একটু বসলাম, ওষুধ খেলাম, তারপর মানে রান্নাটা করলাম। তো দেখো ছিটে মিটে কী অবস্থা হয়েছে, গোটা গ্যাসময় হয়ে গেছে। গ্যাসগুলো এবার মুছতে হবে ভালোভাবে। তো দেখো প্রেশারটা আছে, ওটা মাজবো, সেরকম কিছু ধোয়ার নেই, সব ধুয়ে নিয়েছি আস্তে আস্তে, একদিকে রান্না করেছি একদিকে ধুয়েছি। তো পুঁই শাকটা হলে কড়াইটা আর প্রেশারটা ধুয়ে নেবো। তো দেখো কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখো, খেতে কিন্তু হেভি টেস্ট হয়। কুমড়ো দিয়েছি, কচুটা বেশি ছিল না বলে কচুটা দিতে পারিনি আমি, ঠিক আছে, 3-4টে ছিল কচু বাড়িতে, ওইটাই দিয়ে দিয়েছি। আর কুমড়ো দিয়েছি, এটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে, খুব টেস্ট হয়, ঠিক আছে। তো চলো স্নান টান করি।
গুড ইভিনিং ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। সেই কথা বলেছি, রান্না বান্না করি তখনই মনে হয় দেখা করেছি, তারপর আর কথা বলাই হয়নি, সময় পাইনি। আর তোমার এখন বাজছে হচ্ছে 6:40, এখন 7টা বাজেনি। আর মেয়ে দেখো পড়তে বসে গেছে, মানে আজকে পরীক্ষা ছিল ওর, এক্সাম ছিল, তো বাংলা পরীক্ষা ছিল। তো বাংলা পরীক্ষায় কি কি করেছে না করেছে ওগুলো এখন মানে দেখছি, কোনটা পেরেছি কোনটা পারেনি। এসে এসে আমাকে বলছে, এসে এসে করা হয়ে গেছে কোশ্চেনে, যেমন দেখে দেখে দেখাই, দেখো কি বলছো, এই যে এসে এসে করে নিয়েছে সবকিছু। তো আর একবার দেখছে যে কোনটা কি হয়েছে, এই যে বসে বসে এখন দেখছে ওটা। আর মানে দিনে একটু ঘুমিয়েছি, তো বিছানাপত্রের হাল দেখো, কিছু তোলা হয় না।
যেটা ঘুমিয়ে নাচের কাজটা ভুলে গেছি।
আর তুলে কি করবো, আর তো একটু পরে আবার ঘুমাতে হবে, তা আর থাক, আর তুলে কিছু লাভ নেই। সরিয়ে টরিয়ে বিছানা ভালো করে পরিষ্কার করে তো ঘুমিয়ে পড়বো আবার রাত্রে। আর আজকে নাচের ক্লাস ছিল, ভেবেছিলাম যাবো, কিন্তু 3:30-র সময় যখন বেরোবো তখন বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার জন্য আর যাইনি। আর মেসেজ দিয়ে দিল যে নাকি প্রচণ্ড মানে বজ্রপাত মানে হবে, শিলাবৃষ্টি হবে, এসব নাকি মেসেজ দিল, কিন্তু সেরকম কিছুই হলো না, শুধু একটু টিপটিপ করে বৃষ্টি হলো। তো আমার নাচের ক্লাস আর যাওয়া হলো না। আর মেয়ে তো ঘুমিয়ে গেছিলো, ওঠালে উঠে যেত, তো দেখলাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কি করে যাবো বলে সত্যি আর গেলাম না। হ্যাঁ, তো এবার চলো মেয়ের পরে 3 তারিখে পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা আছে, তো অঙ্ক পরীক্ষার জন্য কিছু একটু করাই মেয়েকে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা শেষ করি।
ইষ্টুভার পরীক্ষা 5 তারিখ।
সারাদিন তো সেভাবে মনে হয় কথাই বলা হয়নি, সব কিছু আমাকে ভয়েসে দিতে হবে। আর একটু পরে আবার রান্না বান্না করবো,
দেখো EAN 10 EN 10।
ঠিক আছে। তো চলো ফ্রেন্ড, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবে। চলো টাটা।
এমা আমি।